কি বাদশা সেবায় আমার ঘটাইল দুর্দশা, লোকে বলে সর্বনাশা, লোকে বলে সর্বনাশা, কেঁদে পোহাই রজনী, ভুলতে পারিনি তারে ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি তারে ভুলিনি। আগেকার দিনগুলি আজ মনে পড়ে, কি করে ভুলে থাকি গো ভালোবাসি যারে। আগেকার দিনগুলি আজ মনে পড়ে, কি করে ভুলে থাকি গো ভালোবাসি যারে। সে আছে হৃদয় জুড়ে, সে আছে হৃদয় জুড়ে, শান্ত করে পরানি, ভুলতে পারিনি তারে ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি বেঈমান ভুলিনি। যতকাল এই দেহে থাকবে আমার প্রাণ, তারি সনে যাব আমার লেখা যত গান। আসলে এটাই কিন্তু সত্য কথা যে আমরা যাদের ভালোবাসি আমরা চাই যে সেই মানুষটা সারা জীবন ভালো থাকুক এবং আমাদের মনে থাকুক। তাই কবি বলছে, যত কাল এই দেহে থাকবে আমার প্রাণ, তারই সঙ্গে যাব আমার লেখা যত গান, সে যে আমার পূর্ণিমার চাঁদ, সে যে আমার পূর্ণিমার চাঁদ, এই ওহাবের জীবনী ভুলতে পারিনি তারে ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি তারে ভুলিনি, যে ছিল আমার নয়নের মণি, যে ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি তারে ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি তারে ভুলিনি, ভুলিনি, ওরে ভুলতে পারিনি বেঈমান ভুলিনি।
সাংবাদিক ইউনিয়ন বগুড়া কর্তৃক আয়োজিত বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ চলছে। ওহাবকে ধন্যবাদ এত সুন্দর গান পরিবেশন করার জন্য। এ পর্যায়ে আপনাদের মাঝে গান নিয়ে আসছে রুনা। রুনাকে আবারও মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। আয় হায়, আচ্ছা। আহা, কি হলো সবাই একসঙ্গে? সোনা বন্ধুরে মনি গো, জল দিলে নিভে না আগুন, সোনা বন্ধুরে মনি গো, সোনা বন্ধুরে মনি গো, জল দিলে নিভে না আগুন, কি দিয়া নিভাবো আগুন, ওই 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 ওই, কি দিয়া নিভাবো আগুন, আমায় একটু বলো না। এই দিলে তো মানে না, মনে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। আহা। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইল পাগল, এই হাসিতে হইল পাগল ঘরে থাকতে দিলা না। সবাই মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। আচ্ছা সোনা বন্ধুর প্রেমের তরী, এই সোনা বন্ধুর প্রেমের তরী চালাই তারে কেমন করি। আহা, সোনা বন্ধুর প্রেমের তরী চালাই তারে কেমন করে, পাল তুলিয়া বৈশা রইলাম, ওই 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 ওই, পাল তুলিয়া বৈশা রইলাম, মাঝির দেখা পাইলাম না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা। দিলে তো মানে না, মনে তো বোঝে না, মনে তো মানে না, দিলে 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 তো বোঝে না, মনে তো মানে না, এই দিলে তো বোঝে না। Thank you everyone, সবাই। আহা, আহা, কি হলো পাগলদের পাগলামি কোথায়? আচ্ছা।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আঁধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা, ও তোমরা বিনা, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। কি হলো সবাই? ভালো ভালো। দুনিয়া তো প্রেমেরই কারখানা, হাজার হাজার জল প্রেম জানা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। দুনিয়া তো প্রেমেরই কারখানা, হাজার হাজার জল প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা বোঝে না বন্ধু প্রেম করে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। একসঙ্গে আমার সঙ্গে কে কে গাইতে রাজি? হাত তুলে দেখতে যায় পিছনে কি রাজি নাই? সবার স্লোগান হবে একসঙ্গে। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি। এতগুলো মানুষ আওয়াজ তো পাই না আমি, আরো জোরে। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝে যাই রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝে যাই রে। আই হায়, এ এ এ কি হলো রে? আচ্ছা, এপাশে বন্ধুরা, দুনিয়া তো প্রেমেরই কারখানা, হাজার হাজার জন প্রেম জানা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। কি তাই নাকি? আসলে কি তাই?
ধন্যবাদ রুনাকে। আমরা আন্তরিকভাবে দুঃখিত, এখন এশার আজান হবে। আমরা এশার আজান এবং নামাজের বিরতিতে যাচ্ছি, আবারও ফিরবো নয়টা দশ মিনিটে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
এশারের আজান হচ্ছে তো, এ এশারের আজান হয় না হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন লাগতেছে একটু সবাই কমেন্টস করে জানা দেন। কেমন লাগতেছে অনুষ্ঠান একটু সবাই কমেন্টস করে জানাই দেন।
গেলে ঢিস মিস হয়ে যাবে।
পোস্ট হয়ে থাকলো। মেলা ঘুরে দেখায়। বগুড়া শিল্প বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। আহ আপনারা কি মেলাটা দেখতে চান? তাহলে কমেন্টস করে জানাই দেন, তাহলে আমি মেলা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের।
নামাজ পড়ে কি ব্যাপার? এশারের আজান তো সে কখন
কমে গেল।
হ্যাঁ, ভিতরে যাবা ইয়ে খাবা, মেওয়া খাবা,
কই?
একটা উৎসাহের সাথে কি করি ভিডিও বানাই।
ও আমি তখন থেকে দেখিচ্ছি, আমার চিনা চিনা লাগিচ্ছে।
ওরে জ্বালা
আমি তখন থেকে দেখিচ্ছি, আমার চিনা চিনা লাগে।
কই কই ভাইরাল মুখগুলা কই? এরা এরা না কারা?
এ তোমরা একলা যাচ্ছ? এ তুমি একলা যাচ্ছ?
আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ ভিডিও হচ্ছে।
না না,
হ্যাঁ হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি দেই না, আমি ক্যামেরা দিই।
তুমি একলা যাচ্ছ? তুমি একলা যাচ্ছ?
হ্যাঁ ভাই একাই যাচ্ছি।
এটা হচ্ছে বগুড়ার হচ্ছে কি ভাইরাল মানুষ।
না না, বগুড়ার বগুড়ার মাল
না
এ ডায়লগটা দাও, ডায়লগটা দাও।
কার ডায়লগ?
হুশ সবাই, হুশ সবাই।
হ্যাঁ তুমি
লাইভে আছি কিন্তু আমি, লাইভে আছি।
হ্যাঁ
এ দেখি দাঁড়া। এ ভাই, এ ভাই, তুমি আমার ক্যামেরার ডায়লগটা দিবা, দাঁড়াও।
আমি এখন গান কই আদা
আচ্ছা
না থাকবে লাগবে না গান কমো।
হ্যাঁ কও।
কি গান কমো? এরা কলি কয় না নাকি?
ও বন্ধু তুমি শুনতে কি ভালো
ও আচ্ছা ভাই গানের মধ্যে আইসা আমার গান
এটা হুশ সবাই ডায়লগটা দাও তো।
হ্যাঁ মানে অন্যাকাল হয় না না না
ওই আসেনি,
গান কও একটা।
না হলে একটা ডায়লগ দাও নাকি?
কি কমো
দাঁড়াও দাঁড়াও, একটা ডায়লগ দাও।
তাহলে? ক্যামেরা আমি যখন আনবে এরকম তো আনা, এদিকে আনো ক্যামেরা। ঘটনা হচ্ছে কিছু না হয়েছে তো, ডায়লগ হয়েছে না? তাহলে এখন যাই না কাজ। আর গাইস লাইভ যদি চলে তো দেখেন।
এ আমার অডিয়েন্সরা বল সারছে এটা কি, বলতেছে সারছে এটা কি, এই দেখো কমেন্টস করতেছে।
হুম
সামনে ক্যামেরা লাও, সামনের ক্যামেরা লাও।
ক্যামেরাম্যান
অন্ধকার দেখা যাচ্ছে।
আমি লাইট পেরে দিচ্ছি, দাঁড়াও তোমার।
তানজিলা আক্তার,
ভাই হাত ভাঙ্গা কোনটি?
আপনি যাই হন তা হয়েছেন কি হয়েছে? ইয়ার লাইভে দেখাচ্ছে আমারে, আমি তো টিভি টিভি দেখাই না।
গেটআপ সেটআপ ভালো করে নাও, গেটআপ সেটআপ ভালো করে নাও। ওরে ভাই, ওরে ভাই।
কি বলে এই কথা?
আমি
না না, এলে পাওয়া হবে না। হিরো আলমের থেকেও ভালো পাবে।
হচ্ছে না।
যাই হোক, বগুড়ার ভাইরাল একটা মুখ, সবাই আপনারা দেখতেছেন তাকে।
ওমরের সাথে দেখা হলে কি এবার তাই কও।
তোমার নাম কি বলো?
আমার নাম হচ্ছে ভিডিও, ভিডিওর নাম কমো, ভিডিওর নাম হচ্ছে চোতে, আর ভালো নাম হচ্ছে প্রান্ত ইসলাম।
ইয়ে রে কাসুয়া নাকি রে?
তুমি আমাকে একটা ভিডিও করে দিও এটা এটা না, তোমারটা দিয়ে করো। এই দাঁড়াও, এই দাঁড়াও, তোমারটা দিয়ে করো, আমার লাইভে আছে। আমি
লাইভে আছে কি হয়েছে?
কি ভিডিও করবা?
সবাই মিলে একটা এ আমার পেজ আছে একটা, আমিও ব্লগ করি।
ব্লগ কিসের কি ব্লগ করেন? মানে এমনিতেই
আমি নিত্য মানে প্রতিদিনের ব্লগ করি, আমার যেটা ভালো লাগে সেটাই করি। আর ডেইলি
ছবি তুলের জন্য ভিডিও করলেন?
এই ছবি তুলো, এই দাঁড়াও, ছবি তুলো।
এই
কে মারলো?
কি আছে কি আছে?
কে যেন বড়ি ভিটে মারছে।
না আমাকে মারছেন না,
লাও ছবি তুলেছি, ছবি তুলে দিচ্ছি।
ডায়লগটা বলেন ভাই, শুরু করেন প্লিজ ভাই, বলেন একবার। এ ভাই একবার একবার একবার, এতগুলো দর্শক বলতেছে।
শরম লাগে।
শরম কেন লাগবে? এ ভাই বলেন, আমরা বগুড়ার ছেলে না।
হ্যাঁ
এ ভাই এটা শর্টকাটে মারে দাও।
তাহলে ওর সাথে আমার একটা ছবি তুলে দাও তো দেখি, আমি একটা ছবি তুলে, নাহলে ভিডিও করে দাও।
কলেজ
ধরো
আমার দ্বারা কিছু করা লাগবে তাহলে
দাও, একটা ছবি তুলি,
কেমন আছেন ভাই আপনি?
ছবি তুলি।
এত লম্বা কেন?
লম্বা এই ভারত নেবো নাকি ভাই? লম্বা আছে। এইটা দোকান দেবো নাকি? ওটি
ভিডিও করিচ্ছ?
ভিডিও করছি, ছবিও তুলছি।
একলা একলা তরকারি গ্লাস লাগে।
ভাই ওরা পাওয়ার সময় দেয় না, জোর করে নিয়ে যাচ্ছে।
ওরে আল্লাহ, এই আমার ইয়ে লাইভে লিখতেছে ওকে হিরো আলম নাকি?
আচ্ছা ভাই দাও,
যাও ওখানে ঘুরে আসে ভাই, সমস্যা নাই।
যাও যাও,
সেলিব্রিটি।
তোমার আইডির নামটা কমনি? ঠিক আছে,
কইছি তো, কিন্তু ওইভাবে তো বলা যায় না।
ওকে আমি কখন দেখলাম তো তখনই ফাঁকা ছিল। এক চিনো তুমি? এক তুমি চিনো না?
দেখিনি।
দাঁড়াও দেখাচ্ছি, আমি এখনই দেখাচ্ছি, এমনিও তো আছে। এবার মাইকেল জ্যাকসন মারাছে পিছনে। আরে এই সাইডে মাইকেল জ্যাকসন মারাছে, এটি ভিডিও করো।
এই মাইকেল জ্যাকসনকে একটু এদিকে হতে বলো না। হ্যাঁ মাইকেল জ্যাকসন, হাই।
এ এ চলে আসছে।
সাথে ছবি তুললাম।
যাবি না রে, দাঁড়াবে ওরে।